শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আজ বহরমপুরের ইন্দ্রপ্রস্থ কালভার্ট মোড় সংলগ্ন 15/4 এসি রোড বাইলেন 10-এ উদ্বোধন হয়ে গেল শ্রীমা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার দোকানের। এখানে পাবেন নামি দামি কোম্পানির TV, fridge, AC, washing machine সহ সমস্ত রকম ইলেকট্রনিক্স সামগ্রী। এছাড়াও পাবেন কাঠ ও স্টিলের ফার্নিচার সুলভ মূল্যে। আজ উদ্বোধনের দিন উপস্থিত অতিথিদের উপহার দিয়ে আপ্যায়িত করলেন কর্ণধার শ্রী চ্যাটার্জি। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, Ayan Bangla News. শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আজ বহরমপুরের ইন্দ্রপ্রস্থ কালভার্ট মোড় সংলগ্ন 15/4 এসি রোড বাইলেন 10-এ উদ্বোধন হয়ে গেল শ্রীমা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার দোকানের। এখানে পাবেন নামি দামি কোম্পানির TV, fridge, AC, washing machine সহ সমস্ত রকম ইলেকট্রনিক্স সামগ্রী। এছাড়াও পাবেন কাঠ ও স্টিলের ফার্নিচার সুলভ মূল্যে। আজ উদ্বোধনের দিন উপস্থিত অতিথিদের উপহার দিয়ে আপ্যায়িত করলেন কর্ণধার শ্রী চ্যাটার্জি।
জন্ম দিলাম কিছু আমার দ্বারা যদি কিছু বেকার ছেলেদের কিছু মুখের ইয়ে করে দিতে পারি আর কি, ওনারা আমার এই শোরুমের দ্বারা কিছু আর কি। এখন তো চাকরি বাকরির একদম অবস্থা খুব হাল খারাপ, তো এখান থেকে তারাও যদি কিছু করতে পারে, আমিও যদি, হ্যাঁ, কর্মসূচির ব্যবস্থা এবং আমারও এনগেজ বা এখান থেকে আমার এটাকে নিয়ে আরও বড় প্রজেক্ট কিছু করার ইচ্ছা আছে, আরও ছেলে মেয়েদের কর্মসূচি এখান থেকে হোক, এটাকে নিয়ে আরও।
এখন তো অনেক রকম জিনিস দেখলাম, এগুলো সব বাড়ির আসবাবপত্রের মধ্যে সব কি কি থাকছে?
প্রেশার কুকার আছে, তারপরে ছোটো জিনিসের মধ্যে আছে mixer grinder, pressure cooker, oven, hotpot, এগুলো ছোটো জিনিসের মধ্যে আছে। তারপরে অল ফার্নিচারের মধ্যে আছে খাট, ড্রেসিং টেবিল, তারপরে wardrobe, sofa, dining table, fridge আছে, কালার টিভি আছে, গিজার আছে, কুচিনা আছে, অল মানে ওয়াশিং মেশিন আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, সবই আছে।
কি কি ফ্যাসিলিটি?
ফেসিলিটি EMI আছে, আর আজকের জন্য তো বিশেষ ছাড় আছে।
Home delivery?
Home delivery আছে।
এমনি কি প্রতিদিন খোলা থাকছে দোকান?
হ্যাঁ, মঙ্গলবার বন্ধ।
হ্যাঁ, কখন থেকে কতক্ষণ সময় দোকান?
সময় হচ্ছে 10টা থেকে রাত্রি 9টা।
কোথায় দোকান?
দোকানটা তো এটা তো কালভার্টের মোড়,
ইন্দ্রপ্রস্থ কালভার্টের মোড়। একবার আরও বহরমপুরবাসীকে কি বার্তা দেবেন?
বহরমপুরবাসীকে এটাই বলবো যে আপনারা আসুন, দেখুন, এখানটায় যদি সুবিধা মতো আপনারা বুঝবেন অবশ্যই কিনুন, এটাই বলবো। আপনারা ঘুরে যান, দেখে যান, কিনতেই হবে এমনটা না, দেখে যান। আর আমি তো একটা মহিলা না, মানে আমার পাশে সবাই থাকুন, এটাই বলবো।